রমজানের ওই রোজার শেষে এলো খুশি, ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশি। তুই আপনাকে আজ বিলিয়ে দে আসমানি তাগিদ, ওমন রমজানের ওই রোজার শেষে।
আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মোবারক। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের বাবা বা বড় ভাইদের সাথে ঈদে আসতাম, আসি এই যে দেখতেছেন খেলনাগুলো আছে, এই খেলনাগুলো কিনে নিয়ে যাইতাম, অনেক মজা পাইতাম। এখন আমরা বড় হয়ে গেছি, এখন আমরা আমাদের যেগুলো ছোট বাচ্চা টাচ্চা আছে বাড়িতে ওদেরকে নিয়ে আসি ঈদে, আর ওদেরকে এই খেলনাগুলো কিনে দিই। এটা হচ্ছে আমাদের মজা ঈদের ভিতরে। যাই হোক, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ছোটদের আনন্দ মানে বড়দের আনন্দ। তো এখন মসজিদে ঢুকে যাইতে আছি ঈদের নামাজ পড়ার জন্য। আর ঈদের নামাজ পড়ে যখন বাড়ির দিকে আসি তখন জ্যোৎস্না দেখছেন না দরজারে আটকায় খাড়াই গেছে, কয় যে আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদের সালামি দেন। এই যে দেখছেন পকেট থেকে টিয়া বার করে দিয়ে লাই, কিচ্ছু করার নাই, যেহেতু আজকে ঈদের দিন ঈদ সালামি তো দিতে হইব। দুই দুইটা পাঁচশো টাকা নোট জ্যোৎস্নারে দিয়ে দিছি। আর জ্যোৎস্না দেখতেছি আমার জন্য কত সুন্দর করে সেমাই টামাই রাঁধে থুইছে। এই যে দেখছেন কত সুন্দর করে সেমাই রাঁধে থুইছে। তো আমারে কইতে আছে যে সেমাই খাইবেন না বিরিয়ানি খাইবেন। আমি কইলাম যে আমি তো বিরিয়ানি খাই না, আমারে সেমাই দেন, কারণ ওই একটু বিরিয়ানি পছন্দ করে, আমি কিন্তু বিরিয়ানি তেমন বেশি পছন্দ করি না, আর অপছন্দ। যাই হোক, এই সেমাইগুলা খাই বাইরে যেতেছি, কারণ হচ্ছে আজকে ঈদের দিন সবার সাথে একটু মোলাকাত করি আমার। আর ঈদের দিনের সবসাথে আনন্দ হইলো যেন কি মোলাকাত করা, কারণ হলো অনেকে দেখা যায় যে কর্মব্যস্ততার কারণে বাড়িতে থাকতে পারে না। ঈদটা দেখা যায় যে ছুটি পায় তখন কিন্তু ওনারা বাড়িতে আসে, তখন একজন আরেকজনের সাথে দেখা হয়, পাড়া প্রতিবেশী যারা আছে ওনাদের সবার সাথে দেখা হয়। কারণ ঈদে তো সবাই ছুটি পায়, সবাই বাড়িতে। আবার অনেক সময় দেখা যায় অনেক প্রবাসী বাইরেও আছে যারা ঈদ আসলে ছুটিতে বাড়িতে আসে। যাই হোক, মোলাকাত করি বাড়িতে আসে, দেখি যে আমার দুজন ভালোবাসার মানুষ আসছে আমার বাড়িতে আমার সাথে দেখা করার জন্য। অর্থাৎ ওনারা ঢাকা থাকে, তো ঈদে যখন ছুটিতে দেশে আসছে আসি আমার সাথে দেখা করতে আসছে। তো ছোট্ট একটা বাচ্চাকে দেখতেছেন, ওর বয়স হচ্ছে দশ বছর, ও কিন্তু মাশাআল্লাহ কোরআনে হাফেজ। মানে এই কথা শোনার পরে আমার খুব ভালো লাগছে যে এত ছোট একটা বাচ্চা কোরআনে হাফেজ। এই যে ভাইটা দেখতেছেন উনি ঢাকা থাকে, মানে ওখানে চাকরি করে। আমি যখন বিদেশে ছিলাম তখন থেকে উনি আমার ভিডিও দেখতো, তো উনি আমার মোবাইলটা বাইর করিয়ে দেখাইছে, কয় ভাই আমি সবসময় আমার ভিডিও দেখি, আমার খুব ইচ্ছা ছিল যে আমি দেশে আসলে আপনার সাথে দেখা করবো। তো আজকে উনি আমার সাথে আসছে দেখা করার জন্য, উনি আমার মোবাইল বার করে দেখাইছে, কয় যে দেখেন আপনার ভিডিও আমি মানে চাইলে আমি দেখি। যাই হোক, আজকের এই দিনে আসলে আমার যে কফিলের ছেলে তমের আছে, ওর কথা খুব মনে পড়তে আছে, কারণ ওরে খুব মিস করি। আমি যখন সৌদি আরবে ছিলাম ও আমার সাথে ছিল, যেটা সত্য কথা। মানে আমি বেশিরভাগ সময়টা ওর সাথে কাটাইতাম। এখন ওর কথা মনে পড়ে, কিন্তু ও হয়তো এখন আমার আর ফোন টোন দেয় না আগের মতন। কারণ হচ্ছে যে কি সৌদিরা হচ্ছে এরকমই, ওনারা যতক্ষণ আপনাকে প্রয়োজন ততক্ষণ ব্যবহার করবে, এর পরবর্তীতে আপনি চলে আসলে আপনারা চিনতেন না। তো যাক, আমি হয়তো ওইখান থেকে চলে এসেছি, হয়তো আমার কথা আর মনেও নাই। তো আমি হয়তো চিন্তা করলাম যে আমার হয়তো ঈদে হয়তো বয়স টয়েস দিব, কিন্তু দেখতেছি কোনো বয়স টয়েস দেন। তো এই জন্য আসলে খুব মনটা খারাপ লাগছে যে তমের কি অবস্থা, কি আসে বিষয়। কারণ হচ্ছে ওর প্রতি আমার আলাদা একটা মায়া বসে গেছে। কই যখন বিদেশে ছিলাম ওই আমার একমাত্র সঙ্গী ছিল, কিন্তু এখন কত হলেও ওর সাথে আমার কথা হয় না তেমন বেশি। মাঝে মধ্যে হয়তো কোনো সময় বয়স একটা দেয় বা যাই হোক কিছু করার নাই, হয়তো আস্তে আস্তে একবারে ভুলে যাবে। তবে কোনো একদিন হয়তো বড় হলে আমার খোঁজ খবর যদি নেয় আর কি। তো সবাই ভালো থাকিয়েন, সবাইকে আবার ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।